সালার অটো পাস ঠেল্লা ঠেল্লা একবার চাকরিটা নিলাম, অটো পাস সারে স্যার কি আমি কিছুই জানি না, এখন প্রাইভেট পড়তে হবো, কিছু শিক্ষা লই। অতে অজাগর, অতে এই অজাগর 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 অজাগর।
ও স্যার, ও স্যার আমি।
ও আমনে তো হ্যাঁ কোন কি কইতেছিলেন কোন?
আপনি তো অনেক ভালো পড়ান, আমার ফুলাটারে পড়াবো আপনার কাছে।
শালা আমি তো ঠেলে ঠেলে অটো পাস হয়েছি, মানে আমার থেকে পড়াইবো ফুলারে। আচ্ছা পাঠিয়ে দিয়েন তাহলে।
ঠিক আছে, আজকে বিকেল ভালো দিন।
আচ্ছা যান। অতে অজাগর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবুরা। রিয়াজ কই তোমাদের? রিয়াজ কই?
আসে নাই,
এখনো আসছে নাই।
রিয়াজ আছে নাই?
না,
তো তোমাদের পড়া দেখা ঠিক আছে সব?
সব ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা তো রিয়াজ আসো থাকি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আর কি হলো?
আজকে আমার মা সাজাই দিচ্ছে আমারে, সবার যাই কমু আমি আজকে সাজিয়ে গেছি রে, আমি আজকে স্কুলে যাবো রে। আমার আম্মা আমারে সাজাই দিছে কি সুন্দর করে।
এবারে এবার নাচস কে লেগা বয় বয় সে বয় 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 বয়।
আজকে আমার আম্মু আমারে সাজাই দিছে, কি রে তোদের কি অবস্থা?
সালার আমি নিজেই অত পাস, ওখানে স্কুলে পড়ামো আবার প্রাইভেট পড়ামো, মানে কি দা ফলাই হে করে। আচ্ছা আগে হুইনা লই কার পরিচয় কোনটা। এই বাবুরা,
ঠিক আছে।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু পুলিশে চাকরি করে।
পুলিশের চাকরি করে। তাহলে একজন পাইছি পুলিশের চাকরি করে, আরেকজন দেখে তোর বাবা কি করে?
আমার আব্বু কাজ করে।
কাজ করে। তাহলে একজন পাইছি কাজ করে, এখন আরেকজন আছে, এখন হেরে জিগাই, এই তোর বাবা কি করে?
ইঞ্জিনিয়ার।
তাহলে পাইছি একজন ইঞ্জিনিয়ার, আরেকজনের বাপ পুলিশ, আরেকজনের বাপ কাজ করে। আগে হ্যাঁ করে জিগাই, তো আজকে তোমরা কি বলবা?
আজকে আমরা ইংরেজি পড়ব।
মুসিবত ফেলাই দিছে, বাংলা পাই না আবার ইংলিশ পড়বো। আচ্ছা আগে শুনি। আচ্ছা বাবু, স্ট্যান্ড আপ তো কি?
স্টপ।
স্ট্যান্ডার্ড অত দাঁড়াও
স্ট্যান্ড আপ তো,
দাঁড়াও।
স্ট্যান্ড আপ তো দাঁড়াও না, এটা তো হয় নাই। তাহলে আরেকজন থেকে শুনি। এ স্ট্যান্ড আপ তো কি?
বসো।
ইঞ্জিনিয়ার ছেলে বলে বসো, পুলিশ ছেলে বলে খাড়াও। না এটা তো এটা না, এটা হইব মাঝামাঝি, খাড়ানো না দাঁড়ানো না। তো খাড়ানো, তুমি বলছো স্ট্যান্ড আপ তো বসানো, তোমাদের কারণটা হয় না। স্ট্যান্ড আপ তো খাড়ানো না বসানো না, এ মাঝামাঝি।
মাঝামাঝি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
মাঝামাঝি।
তখন তোমরা আর কি বলবো?
নামতা, নামতা।
এখন আমরা নামতা পড়বো।
নামতা পড়বা?
নামতা পড়বো।
এখন তো আর এক মুসিবত, খালি পড়া আর পড়া। আচ্ছা আচ্ছা, বলো, আমার নামটা, তোমার নামটা বলো।
আমার নামটা, তোমার নামটা,
আমার নামটা, তোমার নামটা,
নামতা, তোমার নামতা,
তোমাদের মাতা, তোমাদের মাতা।
স্যারের মাথা, স্যারের মাথা,
এই, বেটা, সারের মাথা না, তোমাদের মাতা, তোমাদের মাতা।
তোমাদের মাথা, তোমাদের মাথা।
তোমাদের মাতা, তোমাদের মাতা।
হ্যাঁ, আজকে কত সুন্দর পড়া হয়েছে না ছাত্ররা?
হ্যাঁ
তোমাদের যে কালকে কবিতা দিছিলাম, কবিতা মুখস্থ করেছ?
বলেছি।
আচ্ছা বলো রিয়াজ, তুমি বলো।
কবিতাটা হলো পাদ মেরেছে, পাদ মেরেছে, কে মেরেছে, কে মেরেছে, রনিত মেরেছে, পাদে খুব গন্ধ ছুটেছে।
এ বেটা, চুপ, ধ্যাৎ, বেটা। এটা কোনো কবিতা হলো বেটা? কি কবিতা কইছে, কি কবিতা করতেছ বেটা? মুখস্থ হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
ওঠো, বই রাখো, বলো কবিতা বলো।
হাট্টিমা টিম টিম, আমার পেটে অনেক ডিম, মাঠে যে পাচ্ছি আমি ডিম, হাট্টিমা টিম টিম।
এ বেটা, এটা কোনো কবিতা হলো বেটা? ভাই, একটাও ছাত্র কোনো কবিতা দিছি একভাবে, দিছি এইভাবে, হেরা নিয়ে যায় এইভাবে। রাজা, তোমার কবিতা মুখস্থ হয়েছে?
জি স্যার। জি স্যার।
বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় বাড়ি, ওই বাড়িতে বসবাস করে আমার নানা নানি।
ওই বাড়ি এটা কোনো কবিতা হলে বেটা? একজনে কই হ্যাঁ কবিতা কইতে হ্যাঁ নানির বসবাস করে, হ্যাঁ কয় কোন মাঠে কে ডিম পারে, হ্যাঁ কয় কোন ফাঁদকে পারে। এই তো বেটা, এই তোর নাম্বার this, তোর বাবার নাম্বার দিবি, তোর বাবার নাম্বার দিবি, বুঝছস? কে কোন ফাঁদ মারে এটা খুঁজি পারাস, কোন নানি বাড়ি কই এটা খুঁজি পারাস, আর হে কোন কোন মাঠে কে ডিম পারে এটা খুঁজি পারাস। তোর কোনো ভালো লাগে হইতো না, বুঝছস?
আপনি তো পড়া পারেন না, আপনি তো পারেন না, আপনার কাছে কি বলবো আমরা? এই চল, এই বাড়িতে যাবো গা, পড়তাম না, চল।
আরে ভাই।